Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক ফল খাওয়ার সঠিক সময়। ডিয়ার ভিউয়ার্স, আমরা জানি যে পৃথিবীতে অনেক মানুষ গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, আলসার, ক্যান্সার সহ অন্যান্য মারাত্মক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এসব সমস্যায় ওষুধের পাশাপাশি চিকিৎসকেরা শরীর সুস্থ রাখতে তাজা ফলমূল ও শাকসবজি খাওয়ার নির্দেশনা দেন। আবার আমরা সুস্থ শরীরেও ফলমূল ও শাকসবজি খেয়ে থাকি। এসব খাবারে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ থাকে প্রচুর শর্করা। আমাদের সকলের জানা প্রয়োজন যে শাকসবজি যে কোনো সময় খাওয়া গেলেও ফল খাওয়ার কিন্তু নির্দিষ্ট সময় আছে। একাধিক গবেষণায় দেখা গেছে যে বেশ কিছু অসুখ কিন্তু ভুল ডায়েটের কারণে হয়ে থাকে। ভিউয়ার্স, তাই আর দেরি না করে আসুন জেনে নিই ফল খাওয়ার সঠিক সময়। সকালে ঘুম থেকে ওঠার পর পুষ্টি বিশেষজ্ঞদের মতে সকালে এক গ্লাস পানি খাওয়ার পর ফল খাওয়া উচিত। খালি পেটে আপেল, কলা, নাশপাতি, জাম ইত্যাদি খেলে তা শরীরের কার্যক্রমে সহায়তা করে, শরীরে শক্তি যোগায় এবং ওজন কমাতে সাহায্য করে। তবে সাইট্রাস জাতীয় ফল যেমন আঙ্গুর, কমলা, বাতাবি লেবু এগুলো খেলে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, সুতরাং এগুলো এড়িয়ে চলাই ভালো। খাওয়ার আগে পুষ্টি বিশেষজ্ঞরা জানান, খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ফল খাওয়ার চেষ্টা করুন। যখন খাওয়ার আগে খালি পেটে ফল খাওয়া হয় তখন এটি হজমের বিস্তারকে পরবর্তীতে খাওয়া সব খাবারের হজমের জন্য প্রস্তুত করতে থাকে এবং অধিক পরিমাণে পুষ্টিগুণ শোষণ করতে সাহায্য করে। এছাড়া মূল খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে ফল খেলে বেশি খাওয়ার ইচ্ছা কমে যায়, পাকস্থলীতে কম ক্যালোরি জমা হয় এবং পেট তুলনামূলক ভরা লাগে। খাওয়ার সময় পুষ্টি বিশেষজ্ঞদের মতে খাওয়ার সঙ্গে সঙ্গে ফল খাওয়া ঠিক নয়। ফলের সঙ্গে উচ্চমানের প্রোটিন খাওয়া হলে শর্করা আরও সক্রিয় হয়ে উঠতে পারে। এতে শর্করার সঙ্গে কার্বোহাইড্রেট আর ব্যাকটেরিয়া মিশে শরীরের হজম শক্তি ক্ষতিগ্রস্ত করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, বিশেষজ্ঞরা আরও বলেন যে যেহেতু ফল এমনিতে একটি পরিপূর্ণ খাবার, তাই প্রধান খাবারের সঙ্গে এটি মেলানো ঠিক নয়। খাওয়ার পর পুষ্টি বিশেষজ্ঞদের মতে খাওয়ার ঠিক পরপরই ফল খাওয়া ঠিক নয়, কারণ ফল অন্ত্রে হজম হয়ে পাকস্থলী দিয়ে খুব দ্রুত পার হয়ে যায়। অন্যদিকে খাবার জটিল এবং হজম হতে অপেক্ষাকৃত বেশি সময় নেয়। তখন দীর্ঘক্ষণ পেট ভার ভার বোধ হয় এবং পেটে একটা অস্বস্তি কাজ করে। এরূপ খাবারের অনিয়মের ফলে হজমে সমস্যা তৈরি করতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার আগে ডিয়ার ভিউয়ার্স, পুষ্টি বিশেষজ্ঞদের মতে রাতে ঘুমোতে যাওয়ার আগে ফল না খাওয়াই ভালো, কারণ ফলে শর্করা শরীর সক্রিয় করে এবং ঘুমাতে বাধা দেয়। ফল খেলে ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে ফল খান। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে পুষ্টি বিশেষজ্ঞদের মত অনুযায়ী আমরা এটাই বুঝতে পারি যে সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তার আগে খালি পেটে, দুপুরের খাবার এবং সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার আগে ফল খাওয়া উচিত এবং মূল খাবার ও ফল খাওয়ার মধ্যে কমপক্ষে অন্তত আধা ঘন্টা ব্যবধান রাখা উচিত।
প্রিয় দর্শক, Health Care এর পক্ষ থেকে ফল খাওয়ার সঠিক সময় নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।